সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। আজকে আলোচনা করব যুবরাজ বুধ চব্বিশে জানুয়ারি রাশি পরিবর্তন করবে। বুধের পরিবর্তন খুব অল্প দিনের জন্য হয় এবং অল্প দিনের জন্য পরিবর্তন হলে বুধের যে প্রভাব এটা কিন্তু খুব চটজলদি হয়। তো যুবরাজ বুধের এই পরিবর্তন মকর রাশির উপর কী প্রভাব ফেলবে এ বিষয়ে আজকে বিশেষ আলোচনা করব। তবে আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুরা যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখেন, হয়তো কৌতূহলবশত আমাদের এই ASTRO SM channel subscribe করতেই ভুলে গেছেন, তো তাদের কাছে বিশেষ অনুরোধ করব আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের অবস্থানের উপরই আলোচনা করা হচ্ছে, এটা কারো কোনো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় যে কারোর সাথে মিলে গেল। তো যাই হোক, আগামী দিনে মকর রাশি এখান থেকে কিছুটা হলেও উপলব্ধি করতে পারবে এবং এই পরিবর্তন আপনারা চন্দ্র রাশি অনুসারেই দেখবেন। বুধ হচ্ছে বাণীর কারক, চতুরতার কারক, ব্যবসার কারক, ম্যানেজমেন্টের কারক। মকর রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে অতি বিশিষ্ট কারক গ্রহ। বুধ হচ্ছে মকর রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘর এবং ভাগ্যের ঘর যেটা নবম ঘর কন্যা রাশি, এই দুটি ঘরের অধিপতি। আর ভাগ্যের ঘর যে কন্যা রাশি, এই কন্যা রাশিটি হচ্ছে বুধের মূল ত্রিকোণ রাশি, আর এই ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করছে, যার জন্য অতি বিশিষ্ট কারক হয় এই বুধ। রাশির উপর বুধের এই অবস্থানে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হচ্ছে এবং বুধ এখানটাতে দিকবলি হয়ে আসছে। অর্থাৎ এই সময়কালে মকর রাশি অতি ভাগ্যশালী হতে যাচ্ছে, কারণ ভাগ্যের ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করছে, যার জন্য এই সময় কোনো কাজ করতে গেলে সবার প্রথম ভাগ্য জিনিসটাই উঠে আসবে। অর্থাৎ কর্মক্ষেত্রে ভাগ্যের সঙ্গ যথেষ্ট পাবে এই বুধের গোচরকালে। আবার ষষ্ঠ ঘর থেকে ঋণ জিনিসটাও দেখা হয়, তো ঋণের অধিপতি বুধ রাশির উপর অবস্থান করছে, অর্থাৎ ঋণের দিক থেকেও কিন্তু যথেষ্ট সাপোর্ট এই সময় মকর রাশি পেতে যাচ্ছে। তো যাই হোক, বুধ এই গোচরটি সম্পূর্ণ করবে তিনটি নক্ষত্রের উপর দিয়ে। চব্বিশ তারিখে চব্বিশে জানুয়ারি থেকে উনত্রিশে জানুয়ারি পর্যন্ত বুধ অবস্থান করবে উত্তরাষাঢ়া নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে সূর্য। তিরিশে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের ছয় তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে শ্রবণা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে চন্দ্রদেব। এবং ফেব্রুয়ারি মাসের সাত তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে ধনিষ্ঠা নক্ষত্রে। তারপর তো আবার রাশি পরিবর্তন করবে। আর ধনিষ্ঠা নক্ষত্র হচ্ছে মঙ্গলের নক্ষত্র। তো এটা তো বললাম নক্ষত্র, এই তিনটি নক্ষত্রের উপর বুধ তার গোচরটা সম্পূর্ণ করবে। তো এবার যখন বুধ আবার রাশি পরিবর্তন করবে তখন আবার গ্রহদের কিন্তু অবস্থান এইরকম থাকছে যে রাশির উপর সূর্য অবস্থান করছে। এবার বুধ চব্বিশ তারিখে চলে আসবে রাশির উপর, তো যোগ তৈরি হচ্ছে বুধাদিত্য যোগ, এবং এই যোগটা ফেব্রুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত থাকছে। তারপরে বুধ রাশি পরিবর্তন করবে, আবার বারো তারিখে সূর্য রাশি পরিবর্তন করবে। রাশির যেটা দ্বিতীয় ঘর কুম্ভ রাশি, এই ঘরে অবস্থান করছে শনিদেব।
এবং তার সাথে অবস্থান করছে শুক্রদেব। মকর রাশির ক্ষেত্রে কারক গ্রহ এই শুক্র আবার আঠাশ তারিখে রাশি পরিবর্তন করে তৃতীয় ঘর মীন রাশিতে উচ্চ অবস্থায় অবস্থান করবে এবং রাহুদেবের সাথে জুতি তৈরি করবে, তৈরি হবে লম্পট যোগ। আর রাহু কিন্তু আবার অবস্থান করছে শনির নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। তো শুক্রের গোচর যেটা হবে আঠাশ তারিখে, সেই গোচরটাও কিন্তু খুব ভালো গোচর হতে যাচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে। তো সেই সময় আবার আলোচনা করব। আর পঞ্চম ঘর হচ্ছে যেটা বৃষ রাশি, এই ঘরে তো দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় রয়েছে ফেব্রুয়ারি মাসের চার তারিখ পর্যন্ত। তারপরে আবার মার্গী হয়ে যাবে রোহিণী নক্ষত্রে। রোহিণী নক্ষত্র হচ্ছে চন্দ্রদেবের নক্ষত্র এবং দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘর কেতুর উপর, সপ্তম দৃষ্টি পড়ছে লাভের ঘর যেটা হচ্ছে বৃশ্চিক রাশি, এবং নবম দৃষ্টি পড়ছে রাশির উপর এই বুধাদিত্য যোগের উপর। আর এদিকে ষষ্ঠ ঘরে অবস্থান করছে মঙ্গল, বক্রী অবস্থায় রয়েছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে, এবং মঙ্গলের উচ্চ দৃষ্টি আবার রাশির উপর পড়ছে এই মকর রাশির উপর। আর যেটা নবম ঘর ভাগ্যের ঘর, এই ঘরে কেতু অবস্থান করছে, কেতু আবার অবস্থান করছে সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে এবং কেতুরও দৃষ্টি আবার রাশির উপরই পড়ছে। তো এই রূপ হচ্ছে মকর রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান। তো ভাগ্যের ঘরের অধিপতি বুধ চব্বিশ তারিখ থেকে উনতিরিশে জানুয়ারি পর্যন্ত উত্তরাষাঢ়া নক্ষত্র থাকছে, যার অধিপতি হচ্ছে সূর্য। আর এই সময়কালে সূর্যের সাথেই যে ভাগ্যে মানে রাশির উপর জুতি তৈরি করছে, সূর্য হচ্ছে অষ্টম ঘরের অধিপতি, রাশির উপর অবস্থান করছে। তো এই সময়কালে আবার সূর্য অবস্থান করছে শ্রবণা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে চন্দ্রদেব, এবং তিরিশে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের ছয় তারিখ পর্যন্ত বুধ কিন্তু অবস্থান করবে এই শ্রবণা নক্ষত্রে। আর এই সময়কালেও কিন্তু সূর্য এই শোভনা নক্ষত্রেই থাকছে এবং তাদের মিলিত সপ্তম দৃষ্টি পড়ছে সপ্তম ঘর কর্কট রাশিতে, যেটা হচ্ছে চন্দ্রের রাশি। আর এই সপ্তম ঘর থেকে আমরা ব্যবসা বাণিজ্য দেখি, রোজগারের আয় ইনকাম দেখি, আমাদের পার্টনারশিপ দেখি, আমাদের দাম্পত্য জীবন দেখি। আর বুধ হচ্ছে কি ব্যবসা বাণিজ্যের কারক, বাণীর কারক, ম্যানেজমেন্টের কারক, চতুরতার কারক। তো বুধের গোচর খুব অল্প দিনের জন্য হচ্ছে এটা ঠিক, কিন্তু বুধের গোচর যখন হয় তখন কিন্তু মার্কেটে একটা যথেষ্ট উঠানামা হয় এবং এর প্রভাব কিন্তু খুব চটজলদি হয়। তো যাই হোক, সপ্তম ঘরে বুধ আবার কারক, কারণ বুধ তো হচ্ছে ব্যবসা বাণিজ্যের কারক, তো সপ্তম ঘর থেকে ব্যবসা বাণিজ্য আমরা দেখি। এবার সূর্যের সাথে যে বুধের যোগ তৈরি হয়েছে, এই যে বুধাদিত্য যোগ, তো সূর্য হচ্ছে কি অষ্টম ঘরের অধিপতি। মকর রাশির ক্ষেত্রে অষ্টম ঘর যেটা হচ্ছে সিংহ রাশি, তো অষ্টম ঘর থেকে আমরা কি দেখি? সংঘর্ষ জিনিসটাকেও দেখি, গোপন কাজগুলো দেখা হয়, আকস্ম আকস্মিকভাবে ধনসম্পত্তি লাভ, এই সমস্ত জিনিস দেখা হয়, অর্থকরী লাভ এগুলো দেখা হয়, গভীর জ্ঞান জিনিসটাকে দেখা হয়, রিসার্চ জাতীয় বিদ্যা দেখা হয়, প্রশাসনের দিক থেকে গোপন কার্যকলাপ দেখা হয়, আধ্যাত্মিক জিনিসটাকে দেখা হয়, আকস্মিকভাবে কোনো কিছু ঘটে যাওয়া এইগুলো কিন্তু দেখা হয়। আমি এর আগের ভিডিওতে উল্লেখ করেছিলাম, যখন সূর্য রাশি পরিবর্তন করে রাশির উপর অবস্থান করছে এই মকর রাশিতে, তখন বলেছিলাম যে সূর্যের সাথে একটা তৎকালীন মিত্রতা কিন্তু শনিরও তৈরি হয়েছে।
এবার গ্রহদের যেটা অবস্থান, এই যে মঙ্গল সপ্তম ঘর থেকে চলে আসলো ষষ্ঠ ঘরে বক্রি হয়ে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। আবার মঙ্গলের অপরদিকে শনির সাথে যে ষড়াষ্টক যোগ ছিল, তারপর শনির উপর দৃষ্টি ছিল, রাহুর দৃষ্টি আবার মঙ্গলের উপর ছিল এই সপ্তম ঘরে, এগুলো তো সরে গেল। এবার শনিও মার্গী হয়েছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বাভাদ্রপদে, আবার মঙ্গলও বকরি হয়েছে এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। আর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে রোহিণী নক্ষত্রে, তার দৃষ্টি রাশির উপর পড়ছে। আর রাশির উপর সূর্যের অবস্থান, তার উপর দেবগুরু বৃহস্পতির এই যে দৃষ্টি, এই যে একটা গ্রহদের মানচিত্র মকর রাশির জন্য তৈরি হয়েছে, এটা কিন্তু যথেষ্ট ভালো মুহূর্ত। আর এই মুহূর্তে সবথেকে বড় জিনিস হচ্ছে সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে রাশির উপর, এই বুধাদিত্য যোগের উপর। আবার মঙ্গল ষষ্ঠ ঘরে অবস্থান করছে মিথুন রাশিতে। মিথুন রাশিটা কি দ্বিস্বাভাবিক রাশি, বায়ুতত্ত্ব রাশি, আর মঙ্গল হচ্ছে কি অগ্নিতত্ত্ব। তাহলে কি হয়, বায়ু তো সবসময় অগ্নিকে জ্বলতে সাহায্য করে, তাহলে এখানটাতে আবার মঙ্গলের সাথেও কিন্তু বুধের তৎকালীন একটা সম্পর্ক তৈরি হয়েছে। অর্থাৎ মঙ্গল কিন্তু তার উগ্র মেজাজ এখানটাতে অবশ্যই দেখাবে, সেটা দেখাবে হচ্ছে শত্রুদের ক্ষেত্রে। যে শত্রুগুলো এতদিন মকর রাশির ক্ষেত্রে যে ব্যবহার, যে অন্যায় যেগুলো করে এসছে, এখানটাতে মঙ্গলের দাপটে সেই শত্রুরা নিজে নিজেই এখন নিষ্প্রভাব হয়ে যাবে। অর্থাৎ বিন মাঙে জল, যেমন পরিস্থিতি তৈরি হবে যে শত্রু কিন্তু এসেই নিজের ভুল স্বীকার করা বা নিজের দিক থেকে মনের দিক থেকে অনুতপ্ত হয়ে যাওয়া কিংবা নিজে নিজে হেরে যাওয়া বা পিছনে সরে যাওয়া, এগুলো কিন্তু তৈরি হবে। এবং এই সময়কালে রাশির অধিপতি শনিদেব মার্গী অবস্থায় রয়েছে এই মকর রাশির ক্ষেত্রে, এবং বুধ আবার পরি শুক্র আবার পরিবর্তন করবে এই আঠাশ তারিখে, যোগাযোগের ঘরে চলে আসবে। শুক্র তো হচ্ছে কারক গ্রহ, তো যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। তার সাথে দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি হচ্ছে মকর রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর, যেটা যোগাযোগের ঘর, এবং যেটা দ্বাদশ ঘর ধনুরাশি, এই দুই ঘর অধিপতি। দ্বাদশ ঘর থেকে আমরা দূরযাত্রা, বিদেশজনিত জিনিসটাকে দেখি। বুধ হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি, নবম ঘর, নবম ঘর থেকেও দূরযাত্রা জিনিসটাকে দেখা হয়। সূর্য হচ্ছে অষ্টম ঘরের অধিপতি, পরিবর্তন, এখান থেকেও বিদেশ জিনিসটাকে দেখা হয়। এবং সুখের ঘরের অধিপতি আর লাভের ঘরের অধিপতি মঙ্গল ষষ্ঠ ঘরে অবস্থান করছে মিথুন রাশিতে, তার দৃষ্টি পড়ছে আবার দ্বাদশ ঘরে এবং পড়ছে হচ্ছে রাশির উপর। তো এই সময়কালে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে এই মকর রাশির ক্ষেত্রে। এই সময়কালে মুখের কথা জাদুর মতন কাজ করবে। ব্যবসা বাণিজ্যের সাথে যে সমস্ত মকর রাশির জাতক জাতিকারা জড়িত রয়েছেন, সেই সমস্ত জাতক জাতিকারা বিশেষ লাভবান হতে যাচ্ছে নিজেদের কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রে আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে যাচ্ছে এই মকর রাশি। যারা ইন্টারন্যাশনাল কাজে যুক্ত রয়েছেন, যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জড়িত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। সেরকম উন্নতি হতে যাচ্ছে শিক্ষার দিক থেকেও। যারা যাদের বহুদিনের স্বপ্ন রাজ্যের বাইরে বা দেশের বাইরে কোনো ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার, তাদের পড়াশোনা যথেষ্ট ভালো এই সময় এগিয়ে যাবে। যারা আবার বড় বড় এক্সামের জন্য তৈরি হচ্ছে, ইউপিএসসি ইত্যাদি, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। পড়াশোনাতে বিশেষ মনোযোগী বাড়বে এবং ভালো কোচিং জিনিসটা পাবে। এছাড়া যারা সমাজকে শিক্ষাদান করছেন, যারা ট্রেনার হিসাবে কাজ করছেন বা কোচিং সেন্টার করেছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। শোভনা নক্ষত্রে ছয় তারিখ পর্যন্ত এই দুটি গ্রহ একসাথে থাকছে, তাদের মিলিত সপ্তম দৃষ্টি পড়ছে সপ্তম ঘর। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন বা করার চিন্তা ভাবনা করছেন, তাদের মধ্যে একটা খুব ভালো সময় কিংবা সই সাবুদ এই সময় হবে। আর যারা পার্টনারশিপে কাজ করছেন তাদেরও কিন্তু আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। এই সময়কালে আত্মবিশ্বাস, মানসিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে। বিগত দিনে যে মঙ্গল দ্বারা একটা খারাপ পরিস্থিতি তৈরি হয়েছিল সপ্তম ঘরে যখন মঙ্গল অবস্থান করছিল, এটা কিন্তু আস্তে আস্তে কেটে যাচ্ছে। এই সময়কালে মানসিক শান্তি লাভ করবে, মনের একটা জোর বৃদ্ধি পাবে। সরকারের পক্ষ থেকে থেমে থাকা কাজ কাজগুলো যথারীতি আবার চালু হবে। যারা ব্যবসা বাণিজ্য বা নিজের কর্মক্ষেত্রে বসের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে, কলিগদের সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো হবে এবং নিজের মুখের কথার ভিত্তিতে না হওয়া কাজ সম্ভব হবে। কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, IT সেক্টরে যুক্ত রয়েছেন, এমএনসিতে যুক্ত রয়েছেন, তাদের কাজ যথেষ্ট ভালো চলবে। বড় বড় প্রজেক্ট পাওয়ার এই সময় প্রবল সম্ভাবনা থাকছে। যারা সফটওয়্যারের কাজ করছেন, সফটওয়্যারের কাজে যুক্ত রয়েছেন, কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, তাদের এই সময়কালে ব্যাপক উন্নতি। মোট কথা, ভাগ্য এই সময় মকর রাশির দশ কদম এগিয়ে যাবে, যথেষ্ট ভালো সময়। যারা আবার স্কলারশিপের জন্য আবেদন করছেন, এই সমস্ত কাজ হবে। কর্মসূত্রে যারা বিদেশ যাত্রা করছে বা কর্মসূত্রে বাইরে কোনো বড় মহাজনের সাথে যোগাযোগ হবে এই সময়। বিগত দিনে যেটা হচ্ছিল না, এই সময় কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। সেরকম দাম্পত্য জীবন যথেষ্ট সুখের হবে, একে অপরকে বুঝতে পারবে এই সময়, অ্যাডভেঞ্চার লাইফ থাকবে এবং এই সময়কালে বহু মকর রাশির জাতক জাতিকাদের তীর্থস্থানও ভ্রমণ হবে। যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, সিনেমা জগতের সাথে যুক্ত রয়েছেন, তাদের যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যারা photography, choreography, fashion designer, beautician, এগুলো কাজ যথেষ্ট ভালো হবে এই সময়, খুব ভালো লাভবান হবে এই সময়। খুব ভালো সময় হতে যাচ্ছে বুধের এই পরিবর্তন। এই শোভনা নক্ষত্রে যখন থাকবে, এরপরে যখন ফেব্রুয়ারি মাসের সাত তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত খুব অল্প দিনের জন্য বুধ থাকবে ধনিষ্ঠা নক্ষত্রে। এ সময়কালে সূর্যও কিন্তু ওই ধনিষ্ঠা নক্ষত্রে থাকবে। ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল। মঙ্গল হচ্ছে মকর রাশির ক্ষেত্রে সুখের ঘর, যেটা মেষ রাশি, এবং যেটা লাভের ঘর, লাভের ঘর হচ্ছে বৃশ্চিক রাশি। এই দুটি ঘরের অধিপতি ও ষষ্ঠ ঘর মিথুন রাশিতে বক্রী অবস্থায় রয়েছে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্র অবস্থান করছে। এর আগের বহু ভিডিওতে আমি পুনর্বসু নক্ষত্র সম্পর্কে আলোচনা করেছি। ধনুষ্বান এর চিহ্ন, আর মঙ্গল হচ্ছে সেনাপতি, তাহলে সেনাপতির কাছে আসলো ধনুষ্বান, তো এখানটাতে একটা একাগ্রতার প্রয়োজন রয়েছে।
তো মিথুন রাশিটা হচ্ছে কি বায়ুতত্ত্ব রাশি, আর মঙ্গল হচ্ছে অগ্নিতত্ত্ব। তাহলে বায়ু তো অগ্নিকে জ্বলতে সাহায্য করবে। তো মঙ্গল এই সময় শত্রুদের ঘরে অবস্থান করছে এবং তার উচ্চ দৃষ্টি রাশির উপর পড়ছে, বুধাদিত্য যোগের উপর প্রবল শত্রুহন্তা যোগ তৈরি হয়েছে এই সময়। এই সময়কালে জায়গা জমি সংক্রান্ত বিবাদ থাকলে সেই বিবাদের সমাধান হবে। যারা জায়গা জমির কাজে যুক্ত রয়েছেন তাদের কাজ যথেষ্ট এগিয়ে যাবে। যারা ভূমি সংক্রান্ত কাজে যুক্ত রয়েছেন, পাথরের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, হার্ডওয়ার্সের কাজে যুক্ত রয়েছেন, দামি পাথর, দামি টাইলস, রঙের কাজে যারা যুক্ত রয়েছেন, যথেষ্ট ভালো সময়। এই সময়কালে ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো যথেষ্ট ভালো হবে। সরকারের দিক থেকে থেমে থাকা কাজ, যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, কাগজপত্রের অভাব ছিল, এগুলোও কিন্তু এ সময় মিটবে। খাবারের কাজগুলো যথেষ্ট ভালো হবার ভালো হবে এই সময়। এই মকর রাশির রেস্টুরেন্ট, হোটেল, ক্যাটারিং এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, বা যারা কৃষিকাজের সাথে যুক্ত রয়েছেন, বা কৃষিজাত দ্রব্যের কাঁচামালের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এই সময়কালে সরকারি ঋণের জন্য যারা চেষ্টা করছেন, নিজের কর্মকে, নিজের ব্যবসাকে প্রসারিত করার জন্য, তারা কিন্তু ঋণেরও সুযোগ পাবে। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে যখন মঙ্গল ষষ্ঠ ঘরে অবস্থান করছে বক্রী অবস্থায়, তাও আবার মিথুন রাশিতে, এই সময় ঋণ নেওয়াও যাবে না, ঋণ দেওয়াও যাবে না। কিন্তু এবার ভাগ্যের ঘরের অধিপতি বুধ আর এই ঋণের ঘরের অধিপতি বুধ রাশির উপর বুধাদিত্য যোগ তৈরি করছে। এই সময়কালে ঋণ নিয়ে কাজ করা যাবে, কিন্তু ভুল করে কাউকে টাকা পয়সা ধার দেওয়া যাবে না। যদি টাকা পয়সা ধার দেওয়া যায় তাহলে আগামী দিনে সেটা কিন্তু হাতাহাতি পর্যন্ত মানে যাবে। অতএব টাকা পয়সার দিক থেকে সাবধান। যারা সরকারি কিংবা বেসরকারি কাজের চেষ্টা করছেন, যাদের কল লেটার, অ্যাপয়েন্টমেন্ট লেটার বা যে কোনো দরকারি কাগজপত্রগুলো সরকারের দিক থেকে আটকে ছিল, এই কাজগুলোও কিন্তু পাওয়ার সম্ভাবনা থাকছে। যারা সিবিআই, সিআইডি গোপনজনিত কাজের সাথে যুক্ত রয়েছেন, সরকারের যে কাজগুলো সমাজের সামনে আসে না, এই সমস্ত কাজ যথেষ্ট ভালো হবে এবং তাতে সাকসেসও পাবে। এই ধনিষ্ঠা নক্ষত্রে সূর্য আর বুধের এই অবস্থান, এইখানটাতে যারা গান বাজনা, নৃত্য চিত্র এগুলো দিকে যারা খুব রুচি রাখেন কিংবা এগুলোকেই যারা নিজেদের প্রফেশনাল হিসাবে বেছে নিয়েছেন, তাদেরও কাজ যথেষ্ট ভালো হবে ধনিষ্ঠা নক্ষত্রে। এই নক্ষত্রে বুধ আর সূর্যের গোচরের সময়কালে সমাজে মান সম্মান সুখ্যাতি যথেষ্ট অর্জন করতে পারবে এই মকর রাশি এই সময়কালে। প্রত্যেকটি গ্রহের অবস্থান এই সময়কালে মকর রাশির ফেভারে রয়েছে। রাহু যোগাযোগের ঘরে মীন রাশিতে অবস্থান করছে। নতুন নতুন আইডিয়া দিবে কিভাবে এগোতে হবে এই মকর রাশিকে, কিভাবে চলতে হবে, সমস্ত কিছু কিন্তু এই রাহু সাহায্য করবে। কারণ মকর রাশির অধিপতি শনি মার্গী অবস্থায় চলে এসছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। এবার শনি তো আর কয়েকদিন পর রাশি পরিবর্তন করবে, তাহলে রাহু তো এখন শনির সমান ফল দেবে, সেরকম দেবগুরু বৃহস্পতিকেও প্রভাবিত করবে। অর্থাৎ কর্মক্ষেত্রে নতুন নতুন আইডিয়া, অ্যাম্বিশন, লক্ষ্য এগুলো কিন্তু রাহু তৈরি করবে আর সফল হবে। এই সমস্ত গ্রহের যে স্ট্রাকচার, যে প্রত্যেকটা গ্রহই কিন্তু এখন এই মকর রাশিকে সাপোর্ট করবে।
যেটা বিগত দিনে একেবারে থেমে গেছিলো কিংবা নিভে গেছিলো, তা আবার মকর রাশি কিন্তু ভালো জায়গায় চলে আসছে। তবে এই সময়কালে মকর রাশিকে বিশেষ সাবধানেও থাকতে হবে। সেটা কি, যে প্রশাসনের লোকের সাথে কোনো রকম ঝুট ঝামেলায় জড়ানো যাবে না, বাকবিতণ্ডা করা যাবে না। মনের মধ্যে একটা ক্রোধ, জেদ, ইগো অবশ্যই থাকবে এই সময়, কারণ কেতু তো যে নক্ষত্র অবস্থান করছে ভাগ্যের ঘরে, কেতুরও তো দৃষ্টি থাকছে, কেতুর তো একটা প্রভাব থাকবে রাশির উপর, কারণ সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনিতে অবস্থান করছে। তো মনের মধ্যে জেদ, ক্রোধ, ইগো এগুলো থাকবে। মঙ্গল, এই মঙ্গল ষষ্ঠ ঘরে অবস্থান করছে, বক্রি অবস্থায় রয়েছে, এর তো কিছুটা একটা পাপ প্রভাব থাকবে, রাশির উপর দৃষ্টি দিচ্ছে। তাহলে এদিকে কিন্তু সাবধান, কারোর সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না এবং মনের মধ্যে ক্রোধ, জেদ, ইগো এগুলো কোনোভাবেই নিয়ে আসা যাবে না। যারা ত্বকের সমস্যায় ভুগছে, দাঁতের সমস্যায় ভুগছে, চোখের সমস্যায় ভুগছে, এই সমস্যাগুলো কিন্তু যথারীত বাড়বে। এবং যারা রক্তজনিত সমস্যাতে ভুগছেন তাদের কিন্তু এ সময়কালে যথেষ্ট সাবধানে থাকতে হবে। তো যাই হোক, মকর রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো সময় তৈরি হয়েছে। বিগত দিনের থেকে বর্তমান পরিস্থিতিতে মকর রাশির অনেক ভালো জিনিস আগামীতেও ঘটবে এবং বহু মকর রাশির জাতক জাতিকারা আমাদের জানাচ্ছে যে আগের থেকে অনেক ভালো অবস্থাতে তারা ফিরছে। আমিও চাই, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি, আগামী দিনগুলো যেন মকর রাশির জীবনটা সম্পূর্ণভাবে ভালোর দিকে এগিয়ে যায় এবং আবার ঘুরে দাঁড়িয়ে আবার নতুন করে সমস্ত কিছু যেন তৈরি করে উন্নতির চরম শিখরে পৌঁছায়। এটা আমার মানে একান্ত মনের ইচ্ছা বললাম। তো যাই হোক, আজকে অনেক কথা আলোচনা করলাম যে গ্রহগুলোকে নিয়ে, দেখা হলে এই গ্রহগুলোই আবার ডিস্টার্ব করছে, তাহলে কিন্তু জ্যোতিষীয় পরামর্শই অবশ্যই দরকার রয়েছে। আপনারা ভালো জ্যোতিষীর পরামর্শ নেবেন। নতুন বছর গ্রহর যথেষ্ট কোন দিকে চললে, কিভাবে কোন উপাচার করলে যেখান থেকে ভালো ফল, ভালো লাভ পাওয়া যাবে, যার জন্য কিন্তু জ্যোতিষী উপাচারের যথেষ্ট দরকার রয়েছে। তা আপনাদের আশেপাশেও ভালো জ্যোতিষী রয়েছে, তাদের সাথেও যোগাযোগ করতে পারেন, কিংবা আমাদের তো মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ করবেন। তা আমাদের এখানটাতে আমরা খুব অল্প লোককে দেখি প্রত্যেক দিন, আমাদের এখানটাতে একটু সময় সাপেক্ষ লাগবে, হয়তো চার দিন, পাঁচ দিন, সাত দিনও লাগতে পারে এবং শুল্ক লাগু থাকছে। তা আপনারা আপনাদের আশেপাশের জ্যোতিষীর সাথেও পরামর্শ নিতে পারেন। তো যাই হোক, যেটা করলে ভালো হয় সেটা করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।